আমবাসা বাজারে আবগারি দপ্তরের আধিকারিকদের মদ বিরোধী অভিযান। আমবাসা আবগারি দপ্তরের এক আধিকারিক জানান, দীর্ঘদিন ধরে খবর ছিল আমবাসা বাজারের কয়েকটি স্থানে দেশি ও বিলেতি মদ বসে খাবারের ব্যবস্থা রয়েছে। সেই সংবাদের ভিত্তিতে এদিন অভিযান চালানো হয়েছে। তবে এই দিন কাউকে আটক করা যায়নি। এই দিন একটি দোকানে অভিযান চালানোর সময় অন্যান্য দোকান থেকে মদ্যপানকারীরা পালিয়ে যায়। তিনি আশা ব্যক্ত করেন, নিয়মিত এইভাবে অভিযান চালালে আমবাসা বাজারে এইভাবে বসে মদ্যপান করা বন্ধ হয়ে যাবে।
আমাদের তরফ থেকে আজকে অভিযানটা পরিচালনা করা হয়েছে আমবাসা বাজারে। আমাদের কাছে অনেকদিন ধরে ইনফরমেশন আছে যে আমবাসা বাজারের বেশ কয়েকটি জায়গাতে বসিয়ে অবৈধভাবে বাংলা এবং ইংরেজি মদ খাওয়ানো হয়। তাই আজকে অভিযান, এবং আমরা দেখলাম এই অভিযানে বিভিন্নখানে বসিয়ে খাওয়ানো হচ্ছিল এবং তখন পালিয়ে যায় সবাই জায়গা থেকে। এবং মনে হচ্ছে এরকম অভিযান যদি চলতে থাকে ভবিষ্যতে, তাহলে এটাকে প্রতিরোধ করা যাবে।